তো আজকে হচ্ছে আজকে হচ্ছে হোলির পরের দিন, আর আমাদের মুখের অবস্থা দেখো, এই দেখো আমাদের মুখের অবস্থা, একটু কালার সব রয়েছে। আর দি দিদুন এখানে কি বানাচ্ছে? দিদুন মোছা কি পোড়ার, মোছা পোড়ার বাটা, মোছা পোড়াচ্ছে এখন এই উনানে,
মোচা পোড়া, মোচা, হ্যাঁ মোচা পুড়িয়ে বাটা করব।
মোচা পুড়িয়ে বাটা হবে।
মোচা পোড়াচ্ছে এই উনানের ভিতর, এখন এটাকে বাটবে, তারপরে আমরা খেয়ে দেখবো কীরকম হয়। আমি তো জীবনে কোনোদিন খাইনি, আমি জানি না কীরকম টেস্ট হবে, কী ব্যাপার। আর একটু পরে আমাদের আবার
ঠিক আছে, আজকে তোকে করে খাওয়াবো, খেয়ে খেয়ে দেখবি, খেয়ে পরে আসলে আবার বলবি দিদু একটু মোচা বাটা করো না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু পরে আবার শুরু হবে আমাদের সেকেন্ড না সেকেন্ড ডে না থার্ড ডে হোলি, মানে
বলি সবাই বলছে কি চোদ্দ তারিখে হোলি,
চোদ্দো তারিখে। কালকে দোল আর হোলি একদিনে ছিল, আমরা দুদিন সেলিব্রেট করছি। কালকে দোল হয়ে গেছে আমাদের, আর আজকে হবে আমাদের হোলি। আর আজ তার হ্যাঁ হোলি খেয়া খেলে তারপরে মোচা বাটা দিয়ে আমি ভাত খাবো, আর তারপরে অবশ্যই শেয়ার করবো যে কেমন হয়েছে জিনিসটা।
হোলি খেলে মোচা বাটা দিয়ে তারপরে ভাত খাওয়া হবে।
বার করো দিদুন।
হ্যাঁ হ্যাঁ, এই বের করলাম।
হুম, এবার এটাকে কি করবে? তো দিদুন এখন এইগুলোকে পরিষ্কার করে নিচ্ছে, পোড়াগুলোকে ফেলে দেবে,
হ্যাঁ, মোচাটা এই বাটা করব।
বাটাবে
হ্যাঁ বাটা করব কি, হ্যাঁ কি কি, এই সর্ষে,
শিল বাটায়, সর্ষে,
কালো জিরে ভাজা, সর্ষে ভাজা, শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা, আর এইটা চিনি,
হ্যাঁ শুকনো লঙ্কাটা লঙ্কা ভাজা, রসুন, চিনি আর নুন।
হ্যাঁ আর নুন, আর চিংড়ি মাছ ভাজা।
হুম, ও চিংড়ি মাছও দিচ্ছ,
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে এখন বাটা করব।
বাটবে। তো দিদুন এখন বাটছে, কি বাটছে যেন, কি যেন বলে এটাকে, মোচা। হ্যাঁ মোচাটাকে এখন বাটছে। তো দেখা যাক বাটার পরই কি তুমি ওটাকে দিয়ে দেবে নাকি নাকি
না, বাটার পরে ভাজা করব, একটু না টালবো।
ও বাটার পর ওটাকে আবার একটুখানি টালবে। সো দেখা যাক কেমন হয় খেতে। পারবে।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
হুম,
এবার নাহলে আর একটু কমবে। এর মধ্যে কি কি দিলেন?
সর্ষের তেল।
সর্ষের তেল দিলাম
হুম, আর তেল তেলটা গরম হলে তেলের মধ্যে বাটাটা দিয়ে দেবে।
এখন। হ্যাঁ তেলটা গরম, এই তো গরম হয়েছে, বাটা দিয়ে দিলাম।
হুম, তো হয়ে গেল মোচার পোড়া বাটা, মোচা পোড়া বাটা, মোচা পোড়া বাটা,
হ্যাঁ, বাটাও বলা যায়, ভর্তাও বলা যায়, ওই দাও।
অনেক কিছুই বলা যায়।
হ্যাঁ,
তো দিদুনের তো মোচা বাটা হয়ে গেল, কিন্তু আমাদের এখনো হোলি খেলাই হলো না। সো চলো আমি এখন একটু রেডি হইনি হোলি খেলার জন্য, তারপরে হোলি খেলা হয়ে যাওয়ার পরেই গরম গরম ভাতে মোচার পোড়া বাটা দিয়ে ভাত খেয়ে দেখবো কেমন লাগে খেতে। সো গাইস, এটা হচ্ছে হোলির নেক্সট ডে। হোলির কালকে তো ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করার আগেই আমি ভূত হয়ে গেছিলাম। সো আজকে একটু করছি। সো আর এই যে এরা দুজন সকাল সকালই পুরো ভূত হয়ে গেছে, ঠিক আছে, চেনাই যাচ্ছে না কে। আমরা একটুখানি পরে হব ভূতটা। দেখো এদের দুজনের কি অবস্থা, দেখতে পেয়েছো? হ্যাঁ দেখো কি অবস্থা, মুখ লুকাচ্ছে, মুখ দেখাতে পারছে না। এই দেখো কি অবস্থা। না না এখন না। এই তুই হাঁট। এই সবাই লাফ মারো একটা। কি অবস্থা রং মেখে। সো গাইস, আমাদের তো রং খেলা হয়ে গেল, এখন আমরা চারটের সময় ভাত খাচ্ছি। আর সেই দিদুন যে বানিয়েছে মোচার পোড়া বাটা, তো সেটা এখন খেয়ে বলবো কিরকম হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
না তুমি খাও আগে দেখি।
আমি তো করেছি, তুই খেয়ে তুই বলবি।
ঠিক আছে তুমি খাও দেখি। এই তো বলো কেমন লাগছে?
আহ কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। তো চলো এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। এই হচ্ছে সেই মোটা কি মোচার পোড়া বাটা। তো চলো এখন মোচার পোড়া, দিদুন খাও দেখি কেমন হয়েছে।
মোচা পোড়া বাটা,
দিদুন দিদুনের আজকে পরীক্ষা, আমাদের হাত দেখেছো পুরো একদম লাল, এই যে লাল।
তুই খেয়ে বল।
তো চলো এই যে ভাত, সত্যি সুন্দর হয়েছে।
কারণ কি আমি এই জিনিসটা কোনোদিন খাইনি তো, আর প্রথমবার খেলাম, ভালো লাগছে। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, চিংড়ি মাছের হালকা একটা ফ্লেভার আসছে, সব মিক্সড হয়ে গেছে, একদম খুব সুন্দর হয়েছে খেতে।
বোঝাই যাচ্ছে না।
তোমরাও এটা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হবে। এটা তোমরা গ্যাসের ওপরেও পোড়াতে পারো, তাই তো?
হ্যাঁ, গ্যাসেও পোড়ানো যাবে।
গ্যাসের ওপরেও পোড়াতে পারো। হুম, যেমন বেগুন গ্যাসের মধ্যে পোড়ায় সেরকম মোচাটাকেও পোড়ালেও হয়ে যাবে। তো চলো আমি এখন খেয়ে নিই, আর খেয়ে একটু রেস্ট করি, কারণ কি আমাদের অনেকটা অনেকটা এনার্জি লস হয়ে গেছে।